তোমার নাম শুনিয়া কান্দে আমার মন গো দয়াল গুরুজি,দেখা দিয়া রাখো মোর জীবন। তোমার নাম শুনিয়া কান্দে আমার মন গো দয়াল গুরুজি,দেখা দিয়া রাখো মোর জীবন। ও দয়ালেরি ষোলয়ানা ধন দিয়া দিস ববে পাঠাইয়া, বেচা কিনার বাউজানিয়া করিতে যতন। ঠিক না বেঠে? ও দয়ালেরি ষোলয়ানা ধন দিয়া দিস ববে পাঠাইয়া, বেচা কিনার বাউজানিয়া করিতে যতন। আমি 60 পাল্লায় মাল কিনিয়া 80 পাল্লায় ওজন দিয়া, আমি 60 পাল্লায় মাল কিনিয়া 80 পাল্লায় ওজন দিয়া, কি দিয়াবো যাইতাম মহাজন রে দয়াল গুরুজি,দেখা দিয়া রাখো মোর জীবন। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন, আল্লাহ পাক অর্ডার করেছেন, পৃথিবীর মানুষ শোনো, সবাই তো একটা না একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে, আমারও একটা উদ্দেশ্য আছে বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। যদি তোমরা ইবাদত হিসাব মতো করতে না পারো, কাল কিয়ামতের মাঠে তোমরা বিপদে পড়ে যাইবা। আর ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমি তোমাদেরকে পৃথিবীর বুকে সহজ একটি পথ দেখিয়ে দিচ্ছি, ওই পথ হলো মদিনাওয়ালার পথ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, বিশেষ করে যুবক ভাইদেরকে আরেকটি বিষয় স্মরণ করে দেব। আমরা এতক্ষণ আলোচনা করছি, প্রথম আলোচনা হচ্ছে আকায়েদ সম্পর্কে, আব্দুল কাদের আল হুসাইনি আলোচনা করেছে ওলি আল্লাহ সম্পর্কে। আমার পূর্বে মুফতি জুনাইদ বিন সিরাজি আলোচনা করেছেন আকায়েদ সম্পর্কে। ঠিক আছে, আমি এতক্ষণ বললাম সঞ্চয় কিভাবে রাখবো সেই সম্পর্কে। এখন আমি আর একটা ফিনিশিংয়ে যাব। ওই ফিনিশিংটা হচ্ছে বর্তমান সমাজে সন্তানগুলো মা বাবার বিরোধিতা করে, খেদমত করে না, কথা বলেন ঠিক কিনা? নামাজ আকায়েদ ঠিক আছে, আপনার ইমান 100 100, ইমান কি 100 100, নামাজও সব ঠিক আছে, কিন্তু মারে বাদ দেই না, বাবারে বাদ দেই না। আপনার আকাইদ এটাও শেষ, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সব শেষ।
সব শেষ। যুবক ভাই দেখো, এই পৃথিবীর বুকে কয়দিন বেঁচে থাকবা, কয়দিন বেঁচে থাকবা? একটু অল্প মুহূর্ত, এটা ক্ষণস্থায়ী জিন্দিগি, মুসাফির খানা। একটু আনন্দ উল্লাস করার জন্য মাকে কষ্ট দিচ্ছ, বাবাকে কষ্ট দিচ্ছ, দেখো সব আমল বরবাদ হয়ে যায়। কিসের নামাজ, কিসের রোজা, কিসের হজ, কিসের যাকাত? তুমি যদি তোমার মাকে কষ্ট দাও, তুমি যদি তোমার বাবাকে কষ্ট দাও, কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় আল্লাহ পাকের ইবাদতের কথা বলেছেন, প্রায় তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন, আমি একটু দূরে রাখছি, প্রায় তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মায়ের খেদমত, বাবার খেদমতের কথা বলেছে। সুবহানাল্লাহ বলো, আরো জোরে, মন খুলে উচ্চ স্বরে বলো আল্লাহু আকবার।